বাংলাদেশের পঞ্চান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে মানিকগঞ্জের সিংগাইরে দুই দিনব্যাপী নাট্য অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। গত সাতাশ আঠাশ ডিসেম্বর শনি ও রবিবার রাতে সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের দক্ষিণ ধল্লা গ্রামের যুব সমাজের উদ্যোগে এই নাট্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রথম দিন সাতাশে ডিসেম্বর শনিবার এই নাট্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগাইর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন। নাট্য অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করেন সিংগাইর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ পারভেজ। সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ আল হাসান মিয়া। নাট্য অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতা করেন এলাকাবাসী। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহিনুর রহমান সৌরভ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন কোহিনুর সহ আরও অনেকে। উদ্বোধক মোহাম্মদ মাসুদ পারভেজ তার উদ্বোধনী বক্তব্যে বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাত্রাপালায় উপস্থিত সকলের নিকট মানিকগঞ্জ দুই আসন থেকে বিএনপির দলীয় প্রার্থী ও সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্তর পক্ষে ধানের শীষে ভোট চান। বক্তারা তাদের বক্তব্যে বলেন, গ্রামীণ যাত্রাপালা হলো সমাজের দর্পণ। দর্পণ মানে হলো আয়না। সমাজের ভালো মন্দ এই আয়নায় দেখা যায়। আজকের এই গ্রামীণ যাত্রাপালা থেকে আমরা খারাপ জিনিসটা বর্জন করে সমাজে যেটা ভালো সেটা গ্রহণ করব। নাট্য অনুষ্ঠানে সাতাশ ডিসেম্বর শনিবার রাতে মোহাম্মদ লাবু সরকার প্রযোজিত, ডাক্তার আওলাদ হোসেন মোল্লা পরিচালিত, মোহাম্মদ মজলু মিয়া নিবেদিত স্বামীর চিতা জ্বলছে এবং আঠাশে ডিসেম্বর রবিবার জীবন নিয়ে খেলা দুটি নাটক মঞ্চস্থ হয়েছে। দুটি যাত্রাপালায় ধল্লা ইউনিয়নের দক্ষিণ ধল্লা, বিনাডাঙ্গি সহ আশপাশের শত শত নারী পুরুষ রাতভর যাত্রাপালা আনন্দ উপভোগ করেন।